শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 6:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি ছাদে। আর এখন ছাদে এসেছি তার কারণ হচ্ছে একটু হাঁটাচলা করব। জানো তো, যখন একটু শীত পড়তে শুরু করে দেয় তখন না এই সকালের ওয়েদারটা আমার খুবই ভালো লাগে, বেশ গায়ে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগে। তো যার কারণে ছাদে চলে এসেছি। তো সোনামা এখনও ঘুমোচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম যাই একটু ছাদে হাঁটাচলা করে আসি। আর এই সকালে তো হাঁটাচলা করা তো খুবই ভালো শরীরের পক্ষে। যদিও বেশ কিছুদিন ধরে সময় দিতে পারছি না, যেহেতু রাতে ঘুম হয় না তাই আর সকালে উঠতে একদমই ইচ্ছে করে না। তো যেদিন সকালে ঘুম ভেঙে যায় সেদিন কিন্তু আর মিস করি না, সোজা ছাদে চলে আসি একটু হাঁটাচলা করার জন্য। তো চলো ঝটপট করে একটু 5-10 মিনিট হাঁটাচলা করে নিই, তারপর আবার নিচে যেতে হবে, কারণ সোনামা শুয়ে আছে, কখন উঠে যাবে ওর তো কোনো ঠিক নেই না, ওর যখন ইচ্ছা ঘুমোচ্ছে, যখন ইচ্ছা উঠে যাচ্ছে। তো চলো এখন আমি একটু হাঁটাচলা করে নিই, আর তোমরা সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো।
সকালে উঠে যখনই সময় পাই তখনই সোজা চলে যাই ছাদে একটু হাঁটাচলা করার জন্য। আর এই হালকা হালকা যখন শীত পড়তে শুরু করে দেয় তখন দেখবে এই সকালের ওয়েদারটা আর ঠিক বিকেলের ওয়েদারটা খুবই ভালো লাগে। প্রত্যেক দিন হয়ে ওঠে না, তবে যেদিনই সময় হয়ে ওঠে সেদিনই সোজা চলে যাই ছাদে। এখন যেহেতু সোনামা রাতে ঘুমোয় না, তাই আর কি সকালবেলাতে একটু ঘুমিয়ে পড়ি, তাই আর কি সকালে ওঠা হয় না। তবে যাই হোক, যেদিনই আমার সময় হয় বা যেদিনই উঠে পড়ি সেদিনটার মিস করি না, সোজা ছাদে চলে যাই। বিয়ের আগের কথা বলছি, প্রত্যেক দিন জানো তো সকালবেলায় হাঁটতে যেতাম। ঠিক ভোর 4টে বাজতো আর আমরা সব বান্ধবীরা মিলে বেরিয়ে পড়তাম হাঁটার জন্য। আর সেই বাড়ি আসতাম 7টা 7:30টার সময়। তখন যে কি ভালো লাগতো সকালবেলাটাতে। তো এখন যেহেতু আর হয়ে ওঠে না, তাই আর ওইসব নিয়ে বেশি কিছু ভাবি না। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে একটু গায়ে রোদ নিয়ে নিয়েছিলাম আর হাঁটাচলা করে নিয়েছিলাম। তখন সোনামা নিচে ঘুমোচ্ছিল, আর এখন দেখো ওর ঘুম ভেঙে গেছে আর ওকে নিয়ে আমি সোজা চলে এসেছি ছাদে। আর এখন তোমার ওই 7:30 7:45টার মতো বাজে। আর এই সকালের রোদটা দেখবে গায়ে নিতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার সোনামা তো রোদ নিতে খুবই ভালোবাসে, তো ওকে নিয়েই চলে গিয়েছিলাম। ভাবলাম একটু রোদে বসিয়ে রাখি, ওর গাটা তাকে একটু গরম হোক। আর সর্ষের তেলটাও নিয়ে চলে এসেছি, তাকে তেলটাও একটু গরম হয়ে যাবে, তারপরে সোনামাকে তেল মালিশ করে দেবো। তো এই দিকে দেখো আমার কিন্তু সোনামাকে তেল মালিশ করানো হয়ে গেছে। আর তেল মালিশ হয়ে গেলে না ও চুপটি করে আর কোলের মধ্যে থাকতে চায় না, ওকে পুরো ছাদ কোলে নিয়ে ঘোরাতে হবে। তো সে আর কি সোনামা যখন ঘুরতে ভালোবাসে, ওর মাও তখন চলে এসেছে সোনামাকে ঘোরার জন্য।
তোমরা সবাই জিজ্ঞেস করছো, দিদি ভাই তুমি তোমার সোনামাকে বাড়িতে কী নামে ডাকো, ওর কি নাম ধরে ডাকো? তো দেখো, আমার যখন যেটা মুখ থেকে বের হয় আমি তখন সেটা সোনামাকে বলি। তবে বেশিরভাগ ওকে আমি মাম্মাম বলেই ডাকি বাড়িতে। তবে মাঝে সাঝে সোনামা, বাবু সোনা, বেটু, মানে যখন যেটা ইচ্ছে হয় তখন সেটা বলেই ডাকি। তবে ওকে মাম্মামটা আমি বেশি বলি। আর মাম্মামটা বললে জানো তো আমার সোনামা কি সুন্দর সাড়া দেয়। তো যাই হোক, এদিকে দেখো আমার কাকা নিয়ে চলে এসেছিলো কচুরি আর সবজি, তো সেটা আজকে সকাল সকাল খেয়ে নেব। আর এখন প্রায় ওই তোমার 8:30টার মতো বাজে। এত সকালে তো আমি কোনোদিনই খাবার খাই না, তবে কচুরিটা যেহেতু বেশ গরম ছিল তাই ভাবলাম খেয়ে নিই। কচুরি ঠিক না, ওই ছোলা বাটোরা বলতে পারো। আমার ডেলিভারি হয়ে যাবার পর আমি কিন্তু এইসব খাবার একদমই খেতাম না। এইসব খাবার বলতে পারো মানে বাইরের খাবার বা ফাস্টফুড জাতীয় খাবার আমি প্রায় 1 থেকে 1.5 মাস পর কিন্তু খেয়েছি। হসপিটাল থেকে যখন বাড়িতে আসি তারপর থেকে পুরোপুরি 1.5 মাস কিন্তু আমি এইসব খাবারের মুখ পর্যন্ত দেখিনি। ওই তেল ঝাল মশলা ছাড়া কিন্তু সবজি খেয়েছি। আর সপ্তাহে একদিন চিকেন খেতাম, তাও আবার সেটা কিন্তু কম তেলে কম মশলা দিয়ে। আর ডেলিভারির পর কেন বলে জানো তো, একটু খাবার দাবার ঠিকঠাক করে খেতে হয়। তখন তো সবেমাত্র সেলাই থাকে আর একদম কাঁচা সেলাই বলতে পারো। একটু যদি মিষ্টি জাতীয় খাবার বা এমন কিছু খাবার খেয়ে দেবে যেটা খেলে তোমার অম্বল করবে, এগুলো কিন্তু খুবই খারাপ। তার কারণ হচ্ছে যাদের বেবি ব্রেস্ট ফিডিং করে তাদের বলে নাকি অম্বল হয়ে যায়। আর সবেমাত্র হসপিটাল থেকে এলে যদি আমরা উল্টোপাল্টা খাবার খাই আমাদেরও অম্বল করবে। আর আমাদের অম্বল করা মানে কিন্তু আমাদের বেবিরই ক্ষতি। আর তাছাড়া তোমার যদি সেই সময় বমি হয়ে যায় এতে কিন্তু হিতের বিপরীত হয়ে যায়। আর মিষ্টি খাবার তো একদমই চলে না। আমি জানো তো আমার ডেলিভারি হওয়ার পর প্রায় 1 মাস কি 1 মাস 10-15 দিন পর কিন্তু আমি মিষ্টি খেয়েছিলাম, তাও আবার ভাপা সন্দেশ। রসগোল্লা তো একদমই ছুঁইনি।
তো দেখো বন্ধুরা, আমার এখন স্নান করা হয়ে গেছে আর একেবারে ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর সোনামা ঘুমোচ্ছিল যখন আমি স্নান করছিলাম, তবে এখনও ঘুম থেকে উঠে গেছে। তো এখন আমি সোজা ছাদে যাব, সোনামা স্নান করা জলটা ছাদে দিয়ে আসবো। আমাদের উঠোনে দেওয়া আছে জলটা, কিন্তু উঠোনে রোদ এসেছে, তবে ছাদে জলটা দিলে কি হয় জানো তো, তাড়াতাড়ি গরম হয়। আর জলটা এতটাই গরম হয় মনে যেন ফুটন্ত জল, তো ওটাতে স্নান করাতে সুবিধা হয়। তো চলো এখন বোতলটা ছাদে রেখে আসি। আর আজকে টিফিন তো আমার করা হয়ে গেছে, স্নান করার আগে আজকে কচুরি খেয়ে নিয়েছি। আর এখন দেখি কিছু টুকটাক হয়তো খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন সোজা যাবো আমি ছাদে। আর সোনামা এখন ঘুমোচ্ছিল, তো এবার দেখি ও উঠে 10:45 তো উঠে গেছে, ওর কাছে এখন যেতে হবে। তো চলো এখন ছাদে যাই।
তো বন্ধুরা এখন তো 11টা বেজে গেছে, তো চলো সোনামাকে এখন আবার তেল মালিশ করে দেবো। তো ঘুম থেকে উঠে না খুব কান্নাকাটি করছিল, এখন ওর জেদটা দিন দিন বেড়ে যাচ্ছে। তো যাই হোক কান্নাকাটি করছিল, ওকে আমি পেট ভর্তি খাইয়ে দিয়েছি। তো চলো এবার সোনামাকে তেলটা ঝটপট করে মালিশ করে দিই, তারপরে ওকে ওই 11:30 11:45টার মধ্যে একেবারে স্নান করিয়ে দেবো। তো চলো এখন সোনামাকে তেল মালিশ করে দিই।
আমার ডেলিভারির পর আমি যেমন বেশি বেশি করে সেদ্ধ খাবার খেতাম, যেমন তোমার কলা সেদ্ধ, পেঁপে সেদ্ধ, লাউ মুসুরির ডাল, মুসুরি সেদ্ধ, আলু সেদ্ধ, এগুলো বেশি করে খেতাম। আর লাউ মুসুরি খেলে বলে নাকি ব্রেস্ট মিল্ক হয়, এটা তো মিল্কের পক্ষে খুবই উপকার। আর তাছাড়া সে সময় কাঁচা ঘা থাকে তো, তাই বেশি করে বলে মুসুর সেদ্ধটা খেতে। আর এই সময় যত সেদ্ধ সেদ্ধ খাবার খাবে সেটা তোমার পক্ষেই ভালো, কারণ এই সময় যত হজম শক্তি হবে সেটা নিজের পক্ষেই ভালো। তাই আর কি বেশি বেশি করে আমিও সেদ্ধ জাতীয় খাবার খেতাম। আর সপ্তাহে একদিন চিকেন খেতাম, সেটাও একদমই কম তেলে আর কম মশলা দিয়ে। নর্মালি যেটা মানে নর্মাল দিনে যখন তোমার চিকেন বাড়িতে রান্না হয় সেটা তো বেশি করে তেল মশলা দিয়ে হতো, তবে আমার ডেলিভারির পর বাড়িতে যখনই চিকেন হয়েছে সেটা কিন্তু কম তেলে কম মশলায় করা হয়েছে। তবে খেতাম দুটো পিস, বেশি খেতে পারতাম না। তো এইভাবে খাওয়া দাওয়া করে কিন্তু চটজলদি আমার শরীর এত ভালো হয়ে গেছে। আমার ডেলিভারির পর সত্যি কথা বলতে আমি কোনো কষ্ট পাইনি। ওই হসপিটালে যে 4 দিন ছিলাম তখনই একটু ঘায়ে ব্যথা ছিল, বাড়িতে আসার পর থেকে কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি। আমি 5 দিনের পর থেকে কিন্তু নর্মালি স্নান করেছি। তবে নর্মালি বলতে প্রত্যেক দিন গায়ে জল দিতাম না, ওই সপ্তাহে 2 থেকে 3 দিন গায়ে জল দিতাম, ওই সেলাইয়ের মধ্যে একটা কাপড় বেঁধে নিয়ে। তাছাড়া কিন্তু সব কিছুই আমার ঠিকঠাক ছিল, কোনো অসুবিধা হয়নি। তবে একটু প্রবলেম হয়ে গেছিলো, সেটা নিজের জন্যই হয়েছিল, সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম, পরে না হয় আরও কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন দেখো সোনামাকে তেল মাখার আবার সময় হয়ে গেছে। তো সোনামাকে আমি তেল মাখাচ্ছিলাম, আর ওইদিকে আমার মা এসেছিলো আমাকে চপ খাবার জন্য। বলছে তুই চপ খাবি? তো আমি বললাম খেতে তো ইচ্ছে করছে, কিন্তু সোনামাকে তেল মাখাচ্ছি, খাবোটা কী করে? তো একটা কথাই বলি, মা মাই হয়। তো মা বললো দাঁড়া আমি যাই গিয়ে খাইয়ে দিই। তখন কিন্তু মা খুবই ব্যস্ত ছিল, তাও মায়ের সব ব্যস্ততা দূর করে মেয়েকে খাওয়াতে চলে এসেছিলো। তো মা আমাকে একটু একটু করে চপটা খাইয়ে দিচ্ছিল। তো খাওয়ানো হয়ে যাবার পরে সোনামাকে একটু রোদে রেখেছিলাম নিচে, সেটা তো তোমরা দেখলেই। তারপরে সোনামাকে একটু ছাওয়া ঘরে মানে ওই 5 মিনিটের মতো রেখে তারপরে সোনামাকে আমি স্নান করে দিয়েছিলাম। আর এখন আমরা মা মেয়ে দুজনেই চলে এসেছি ওপরে আমার সোনামায়ের কাপড়গুলো নেবার জন্য। তো এখন সোনামায়ের কাপড়গুলো আমি তুলে নিচ্ছি আর মাকে এক এক করে দিয়ে দিচ্ছি। ওইদিকে মাও কাপড় তুলছে, তবে দুজনে একসাথে তুললে দেখবে কাজটা তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। তো আমি যখন এসেছি তো মাকে বললাম চলো তোমাকে না হয় হেল্প করে দিই। তো এদিকে আমি কাপড়গুলো তুলে দিচ্ছিলাম আর মাও ওইদিকে তুলছিল, আর মাকে এক এক করে সব কিছু ধরিয়ে দিচ্ছি।
আর দেখো এই সুন্দর মুহূর্তগুলো কিন্তু আমার সব ক্যাপচার হয়ে থাকছে। আর একটা কথা জানো তো, এখন যখন আমি আমার প্রেগনেন্সির সময় চলাকালীন যে ভিডিওগুলো বানিয়েছিলাম, ওই ভিডিওগুলো যখন দেখি তখন একটা কথা ভাবি, কত তাড়াতাড়ি সময়গুলো পেরিয়ে গেল। আর ঠিক প্রেগনেন্সির সময় সারাদিনটা আমি কি করতাম, কোন দিন আমার শরীরে অসুবিধা হয়েছে, কী অসুবিধা হয়েছে, সব কিছু যখন শুনি দেখি আমার না ভীষণ ভালো লাগে। তারপরে একটা কথা ভাবছিলাম, আবার যখন আমার সোনামা 1 বছরের বা 2 বছরের হয়ে যাবে, তখন যখন এই ভিডিওগুলো দেখব যে প্রেগনেন্সির সময় বাবার বাড়িতে আমি ঠিক কেমন করেছিলাম, কি কি করেছি, তখনও আমার মনে হয় ঠিক ততটাই ভালো লাগবে। এখন দেখো নিচে চলে এসেছি, আর নিচে আসতে মা লেগে পড়েছে তার নাতনি সমস্ত কাপড় চোপড় গোছানোর জন্য। আর ওইদিকে আমার সোনামা কিন্তু ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম স্নান করার পর, আর আমার মা তাকে এদিকে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। আর তারপরে আর কোনো কাজ ছিল না, একটু শুয়ে পড়েছিলাম, যদিও ঘুম হয়নি কারণ সোনামা এখন আমাকে আর দুপুরে ঘুমোতে দেয়নি। তারপরে সোজা চলে গিয়েছিলাম উপরে একটু নিজের সাথে সময় কাটানোর জন্য।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন আমি চলে এসেছি ছাদে, আর সোনামা এখন নিচে আছে আমার মায়ের কোলে। তো তোমার আজকে প্রায় 1:30টার সময় ঘুমিয়েছি, মানে শুয়ে গেছি, ঘুম হয়তো একটা 40-45-এর মধ্যেই হয়েছে। আর ঘুম থেকে উঠলাম এই 4:10-এ। তো বেশ ভালো ঘুম হয়েছে, কালকে রাতে তো একদমই ঘুমোইনি। আর কালকে রাতে বলো না, এখন জানো তো কী হচ্ছে, আমার রাতে একদমই ঘুম ধরছে না। জানি না কেন একটা টানা হয়ে গেছে যে সোনামা যদি উঠে যায়, সোনামা যদি উঠে যায়, তাই আর কি আমার এখন রাতে জানো তো ঘুম ধরছে না। তো প্রত্যেক দিন রাতে কিন্তু আমার আর ঘুম হচ্ছে না। তো ভাবলাম দুপুরে যদি একটু ঘুম হয় খুবই ভালো হয়, কিন্তু দুপুরও মানে হচ্ছিল না অন্যদিন। তবে যাই হোক আজকে ঘুমটা বেশ ভালোই হয়েছে। তো ঘুমটা ভালো হয়েছে বলে মুডটাও ফ্রেশ আছে। তো সোজা ছাদে চলে এসেছি, ভাবলাম যাই ছাদে একটু হাঁটাচলা করি, কারণ ভালো লাগছে না নিচের মধ্যে। আর বাইরে কোথায় বা যাবো, আর বাইরে কোথাও গেলে জানো তো মানে বাড়ির বাইরে যদি একটু 5-10 মিনিট বসি, সোনামা খুব কান্নাকাটি করে, যার কারণে বাইরেও যেতে পারি না। তো এখন এই যে ছাদের মধ্যে একটু হাঁটাচলা করব, আর সোনামা তখন নিচে মায়ের কোলে আছে, যদি কান্নাকাটি করে তখন হয়তো আমি নিচে যাব, তাহলে মাকে বলবো ওকে ওপরে দিয়ে যেতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি তো ছাদে হাঁটাচলা করছিলাম, আর এদিকে সোনামা তার দিদুনের কোলে বসে দোল খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।